এই যে দেখতেছেন একটা মাছা, এই যে কত সুন্দরভাবে মনে করেন যে এটা সাজাইছে, এত সুন্দরভাবে মাছাটা সাজানো হয়েছে, কি বলবো, আমি নিজে দেখে নিজে অবাক হয়ে গেছি। আর বিশেষ আসসালামু আলাইকুম, আসেননি বালা, খাইছেননি দুধ ভাত কলা, আরে না কুমিল্লা জেলা গ্রামের কলা। তো গ্রামের কোনো কি হয় না হয় এটা করে ভিডিও করে আই দেয় হাতে লাগে অনেক বালা। তো আজকে মনে করেন যে যাইতাম আছি, যাওয়ানোর হতে যে একটা জিনিস দেখে লাইছি, কি দেখছি না দেখছি এটা তার করে কইতে হইব। এমন একটা জিনিস দেখছি যেটা আপনার করে আমি মনে করছি দেখাইতে হইব, না দেখাইলে মনে করেন যেটা মিস করে গেলাম, মনে করেন আমিও মিস করে মানুষেরও মিস করবেন। তো আমার দর্শক করে আমি মিস করাইতাম না, আমার দর্শক যারা আছে তাদেরকে এটা দেখামু। অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওটা কি দেখাইতে চাইতেছে আর কি আছে না আছে এটা তো আপনার করে ভিডিও করে দেখা। আমি মনে করেন যে কি আকর্ষণীয় জিনিস আছে। আর বিশেষ করে আগে একটা জিনিস চাইলেন, এই যে আমি যে জায়গাটা খাড়ায় রয়েছি এই জায়গার লোকেশনটা আপনারা একটু দেখেন, যে এই দিকে যদি দেখেন হাতের ডাইন দিকে লোকেশনটা, আর মনে করেন যে হাতের এই যে পশ্চিম দিকের লোকেশনটা দেখেন, এমন একটা জায়গার মধ্যে এই জিনিসটা। তো এই জিনিসটা যে আমি আপনার করে দেখাবো, এর পাশে মনে করেন আছে একটা টাওয়ার, টাওয়ারটাও মনে করেন আছে। এত সুন্দর একটা জায়গার মধ্যে এত সুন্দর একটা লোকেশন, আপনারা আইয়েন আমি দেখাবো আপনাদেরকে লোকেশনটা আসলে কি দেখাইতে চাইতেছি, আসেন আপনারা। এখন আমি এই মুহূর্তে যাইতেছি, আমি যে আসল লোকেশনটাতে যাইতেছি, আপনাদেরকে যে লোকেশনের যে ধামাকাটা দেখাবো, এই ধামাকার জায়গাটা যাইতেছি, যাই আপনাদেরকে সারপ্রাইজটা দিমু, তাইলে বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে কি দেখাইতে যাইতেছি, সাথেই থাকেন। এই যে আপনাদেরকে আকর্ষণীয় যে জিনিসটা আমি বলছি, যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন কি আকর্ষণীয় জিনিস, আর আমার পিছনে কি লোক আছে না আছে এটাও আপনাদেরকে বলবো। কি এমন এক ধামাকা আপনারা বুঝতে পারছেন। আগে বিশেষ করে আপনাদেরকে ধামাকার একটা জিনিস দেখাইলই, এই যে দেখতেছেন একটা মাছা, এই যে কত সুন্দরভাবে মনে করেন যে এটা সাজাইছে, এত সুন্দরভাবে মাছাটা সাজানো হয়েছে, মানে না কি বলবো, আমি নিজে দেখে নিজে অবাক হয়ে গেছি। আর বিশেষ করে আমি যখন ভিডিওতে দেখি তখন কিন্তু আমি মনে মনে চিন্তা করি যে এই লোকেশনটা কই আছে আর কোথায় এই মাছাটা দিছে। তো হঠাৎ করে আজকে যখন মনে করেন যে আমি এদিক দিয়ে যাইতেছি, আমার সামনে পড়ে গেছে। তারপরে যারা এই মাছাটা ব্যবহার করে কে, এই লোকগুলা কে জানেন আপনারা? এই লোকগুলো আর কেউ না, আপনাদের আমাদের সবার সুপরিচিত, আমাদের সবার সুপরিচিত মিয়া কমিটি, মিয়া কমিটির সদস্যরা এই যে এই মাছাতে বৈশা সবসময় ভিডিও করে, যত ফানি ভিডিও আছে সবকিছু এনে করে, আর সবকিছু ওনাদের যে আড্ডাটা এটার মধ্যে দেয়, ওনাদের যে সদস্য সবাই আছে, সবাই এখানে আসে। ওনারা আসার পরে এখানে অনেক কথাবার্তা হয়, কারণ ওনাদের কাজ করতে হয়, ভিডিও বানাইতে হয়, সব এখানে হয়। আর এই বিশেষ কারণে মনে করেন আজকে আমি এই যে দেখতেছেন, আমি প্রথমে দেখতেছি যে আমার পাশে দেখতেছেন যে মিয়া কমিটির মেইন অ্যাডমিন নাহিদ ভাই, ওই যে দেখতেছেন মাছার ভিতরে কি কাজ করতেছে। তো ভাইয়ের সাথে প্রথমে আজকে কথা বলে নেই, দাঁড়ান আমি একটু মাছাতে উঠি, অনেক ওষা এই মাছাটা আসলে অনেক ওষা, বুঝছেন, আমি উঠতে কষ্ট হয়ে যায় বাইরে।
হাতে ধরি উঠে।
নাহিদ ভাই আমার দইরা উঠাইছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা জহিল ভাই?
আছি
অনেকদিন পর আপনার লগে দেয়া মিয়া।
ভাই, আমি এদিক দিয়ে যাইতে লইছিলাম, আপনাদের মাছাটা যে এখানে লোকেশন আমি নিজেও জানি না ভাই। আজকে হঠাৎ করে দেখলাম, পরে আমি ওইখান থেকে তাকে দেখতেছি আপনারা কি সুন্দর মাছাত বেরিয়েছেন, তো ভাবলাম যে এই সুযোগটা একটাই আর কি পাওয়া যাইব।
না, আমরা মাছাটা দিছি মূলত, আপনি তো মনে হয় জানেন এটা ভিডিও টিডিও বানাই বা আমরা আবার স্ক্রিপ্ট, মানে আমরা যারা সদস্য আছি মিয়া কমিটি সবাই মিলে এখানে স্ক্রিপ্ট লিখি বা এডিটিং করি।
সবাই মিলে স্ক্রিপ্ট লেখেন।
তো এই কারণে বাড়ির পাশে এই কারণে বানাইছি, নয় দূরে রাস্তা তো জায়গা ছিল রাস্তার পাশে, এখানে আমরা আবার ওয়াইফাই লাইন বাড়িতে যেন এখানে যান কানেক্ট থাকে, এই কারণে কি।
না না, সব থেকে কিন্তু একটা জিনিস ভালো লাগছে ভাই, আপনিও গ্রামের ফোলা, আমিও গ্রামের ফোলা, মিয়া কমিটি যারা আছে সবাই গ্রামের ফোলা, আমরা যারা আছি তো বিশেষ করে গ্রামের ফোলা হবেন, গ্রামের ভিতরে মাচা বানায়, এটা তো স্বাভাবিক। আর গ্রামের ভিতরে যে এত সৌন্দর্য, এটা কেউ না দেখলে বিশ্বাস করবেন না। আর মাচাটা বিশেষ করে আমি যত ভিডিওতে আপনাদের মাচাটা দেখি ভাই, বিশ্বাস করেন আমি খালি ভাবি যে লোকেশনটা কই কই এই মাচাটা বানাইছে এত সুন্দরভাবে। আমি যাওয়ানোর লেগে খুব প্রস্তুতি নিছি আগের থেকে, কিন্তু আমি আসতে পারি না। কিন্তু আজকে আমি হঠাৎ করে আইসা দেখি ভাই এই জায়গার মধ্যে যে লোকেশনটা আমি সরাসরি পাইয়া যাবো। আর সবচেয়ে যা সবাই তো ভাই সবসময় পাওয়া যায় না, সবারই কাজ আছে, কিন্তু আপনারা যে পাইছি এটাই বেশি। আর আমাদের ক্যামেরাম্যান জাহিদ ভাই, ওনারা যে পাইছি তো উনিও বেশি। তবে হ্যাঁ, আপনাদেরকে দেখে আমি নিজে ক্যামেরাটা ধরতেছি, জাহিদ ভাইয়েরও একটু দেখাইতে হইব যে ক্যামেরা ধরছে। এই যে জাহিদ ভাই দেখতে পারছেন, জাহিদ ভাই একটু হাই দেন তো ভাই। এই যে জাহিদ ভাই দেখতেছেন, আর এই যে দেখছেন নি এখানে আছে আমার ভাইও আছে, যার সাথে এতক্ষণ কথা বলছি। তো না দেখালে তো কইবেন যে আবার দেখাই না ক্যামেরাম্যান, কিন্তু এই যে গ্রামের বাড়িতে আপনি এত সুন্দরভাবে দিয়েছেন ভাই, এইসব বুদ্ধিটা মানে কেমনে হঠাৎ বানিয়ে লাইলেন?
না, আমরা তো এরকম ভাবছিলাম প্রথমে এরকম দিতাম না, মানে ভাবছি সাইড কোন দিই। তো আমাদের ওই যে জাহাঙ্গীর ভাই মুরব্বী যে আমার সাথে ভিডিও করে তো জানেন, উনি কইতাছে যে আমি এমনি এমনি দেই। এরপর আমরা আবার অনেক জায়গায় পার্কে টার্কে যদি যাই না, মানে ওই সময় মানে যাইলে দেখতাম যে সুন্দর মতন একটা গোল করে ছাতার মতন চাল দিছে।
যাক, কথা বেশি বলে লাভ নাই। তো আপনাদের কাছে একটাই মানে রিকোয়েস্ট করতেছি আমি ছোট মানুষ হিসাবে, যারা মিয়া কমিটি যারা এখনো দেখেন না, যারা ফলো করেন নাই, সবাই মিয়া কমিটি যে পেজটা আছে সবাই ফলো করে দিবেন। আর সুন্দর সুন্দর বিনোদন পাইতে, সুন্দর সুন্দর মজার জিনিস দেখতে ওইখানে যাবেন। তাহলে মিয়া কমিটি তো দেওয়া হয়েছে কি জন্য আপনারা বুঝতে পারছেন। মিয়া কমিটি, কমিটি বলতে কাই কি বোঝায়? কমিটি বলতে যে আনন্দ বিনোদন সবকিছু বোঝায়। তো আপনারা সবাই মিয়া কমিটিতে যাবেন, একটু সাপোর্ট করে আসবেন। যারা পেজটাকে ফলো দেন না অবশ্যই ফলো দিবেন। আর আমি ছোট মানুষ, যদি ভালো লাগে তাহলে আমারও পেজটা একটু ফলো দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।